আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি এটি নীলা মার্কেট, অর্থাৎ তিনশো ফিটের সংলগ্ন যে জনপ্রিয় স্থান। এখানে প্রতিদিন প্রচুর লোকের সমাগম ঘটে, দূর দূরান্ত থেকে এখানে লোকজন আসেন এবং এখানে যে মুখরোচক খাবার রয়েছে সেগুলো খান এবং আশেপাশে যে রাইডসগুলো আছে বাচ্চাদের ওঠার জন্য, বড়দের ওঠার জন্য, সেই রাইডসগুলো উপভোগ করেন। তো আমরা সেই জায়গাটি আজকে দেখাচ্ছি। হাঁসের মাংস যেভাবে লাকড়ির চুলায় রান্না হচ্ছে এবং সেখানে যে বিভিন্ন ধরনের পিঠা তার সাথে খাচ্ছে, অত্যন্ত আসলেই মুখরোচক এবং খাওয়ার মতো একটি সুন্দর জায়গা। এখানে বসে সবাই খাচ্ছে এবং এখানে বাচ্চাদের রাইডসে ওঠার মতো যে বিভিন্ন ধরনের রাইডস আছে, বড় রাইডসে উঠছে। আশা করি এগুলো আপনাদের সবারই খুব ভালো লাগবে। আমরাও এখানে গিয়েছি, এনজয় করেছি এবং আমি মনে করি আপনারা এখানে আসতে পারেন এবং ঢাকার অত্যন্ত সন্নিকটে সুন্দর একটি জায়গা। আমি মনে করি সবার জন্য ভালো লাগার মতো একটি স্থান এটি। ঢাকার ভিতরে এমন একটি স্থান আসলেই খুব উপভোগ্য এবং আমি মনে করি যে ঢাকাবাসীদের জন্য এটি একটি সুন্দর সংযোজন। আমি যাদেরকে দেখেছি সবাই খুব এনজয় করেছে এবং আমি মনে করি যে এখানে ছোট বড় সবাই এই জায়গাটি উপভোগ করতে পারেন এবং এখানে এসে সবাই সুন্দর একটি সময় কাটাতে পারেন। তো আমি মনে করি সবার জন্য ভালো লাগার একটি জায়গা। তো আজকের মতো এই পর্যায়ে সবাইকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।